আজকে বানাবো একটা Heart শেপে কফি মগ। তো তোমরা এটা দেখতে থাকো। আমি প্রথমে একটা ডিজাইন করে নিই, ডিজাইন করে নিয়ে সেটাকে আমরা প্রিন্ট দিই। এই যে দেখো, এখানে আমার ডিজাইন রেডি। এবার এটাকে আমরা প্রিন্ট দেবো, ঠিক আছে? প্রিন্ট দেওয়ার অপশান যেরকম আছে সেরকম আমি করে নিচ্ছি। বলে রাখি, আমি এপসনের 100L130 এই প্রিন্টারটা ইউজ করি। এর কারণ হচ্ছে এর প্রিন্টের কোয়ালিটি খুব ভালো। এই দেখো প্রিন্ট বেরোচ্ছে, এখান থেকে প্রথমে প্রিন্ট বেরোচ্ছে। তো ততক্ষণ এটা প্রিন্ট বেরোক, ততক্ষণ আমি যে মেশিন দিয়ে করব সেই মেশিনে হিট দিতে হবে, তো হিটটা ততক্ষণ রেডি করি। ওদিকে প্রিন্ট বেরোচ্ছে, ততক্ষণে আমি এখানে মেশিন অন করে দিলাম। মেশিনের টেম্পারেচার বাড়ছে, এটা একটা নির্দিষ্ট টেম্পারেচারে এসে থামবে। দেখো এটা একটা Heart শেপের মগ আছে, এটা এখন পুরো ব্ল্যাঙ্ক আছে, ঠিক আছে, কোনো ছবি নেই। তো এর মধ্যে আমরা একটা ছবি দিয়ে এটাকে বানাবো। তো এদিকে ততক্ষণ মেশিনের টেম্পারেচার বাড়ছে আর এই মেশিন, আর ওদিকে প্রিন্ট হচ্ছে। আচ্ছা, কাটা কমপ্লিট। এবার এটা আমরা এখানে এইভাবে এটা আটকাতে হবে আগে, এই যে হিট টেপ, ঠিক আছে? এটা অনেক গরমের উপর দিয়ে যাবে, তো সেই জন্য একটা হিট টেপ লাগাতে হবে। হিট টেপটা লাগানো হয়ে গেল। এবার যাবে এটাকে মেশিন ওদিকে রেডি হয়ে গেছে, মেশিনের ওখানে যাচ্ছে। ঠিক আছে, মেশিনে ঢুকলো। এবার আমরা এটাকে প্রেস করে দেবো। আমরা কিছুক্ষণ এবার একটু ওয়েট করব, 3 সেকেন্ড, 2 সেকেন্ড, 1 সেকেন্ড। দেখুন মেশিনে একটা আওয়াজ হলো, মানে আমার মগ এবার রেডি। তো দেখা যাক কীরকম বেরোচ্ছে। এই কফি মগটা প্রচণ্ড এখন গরম আছে, তো এটা মোটামুটি রেডি হয়ে গেছে। এবার ঠান্ডা হয়ে গেলেই আমি প্যাকিং করব। তো ভিডিওটা যদি ভালো লাগে আপনারা একটু লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আপনাদেরও যদি দরকার লাগে আমাকে অর্ডার করতে পারেন। আমি এরকম কাপ, টি শার্ট, চাবি রিং সব কিছু বানিয়ে থাকি। আপনার যেরকম দরকার সেরকমই আমরা বানিয়ে দেবো। ধন্যবাদ।